করি না। মানে আমার চিন্তা ভাবনা দুধের জন্য goru palan করবো আমি, এটা কি ধীরে ধীরে কমে দেবো আমি, দিয়ে ফিজিয়ান জাতের গরুগুলো ফেলবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেন?
মানে দুধের টাকা দিয়ে আমার মনে করেন যে হলো খাওয়ারটা মেকআপ হবে, আর খাওয়ার টাকাটা মেকআপ হলে আমার বাজেটটা মনে করেন যে লাভ হবে।
হুম।
হ্যাঁ, খারাপ লাগবে তো লেখাপড়া করেও চাকরি বাকরি তো আমাদের যে অবস্থা সেই হিসাবে লেখাপড়া এখন তো মনে করেন যে জনসংখ্যার হার বেশি, সেই হিসাবে আমাদের মনে করেন যে চাকরি সেই হিসাবে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আদা বাবু, কি নাম বাবু?
আদা, আমার নাম বিদ্যুৎ কুমার সরকার।
বিদ্যুৎ পড়াশোনা কতদূর পর্যন্ত করা হয়েছে?
আমি ডিগ্রি কমপ্লিট করছি,
চাকরি বাকরি
চাকরি বাকরি হয়নি, করোনার মধ্যে লেখাপড়া বন্ধ করে দিচ্ছি।
হয়নি?
না,
এতে কি আপনার কষ্ট হয়?
কষ্ট তো হবেই, মানে করোনার মধ্যে লেখাপড়া মানে অনেকদিন স্থগিত ছিল তো, সেই জন্য আর মানে পরে আর ওইভাবে আর লেখাপড়া করা হয়নি।
হুম হুম। এখন আচ্ছা,
বিবিএসে ভর্তি হয়েছিলাম কিন্তু আর পরীক্ষা দেওয়া হয়নি।
এখন এই কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত,
হ্যাঁ, কৃষি কাজের সাথে সম্পর্ক।
তার মধ্যে গরুর খামার আছে।
হ্যাঁ,
কয়টা গরু আছে মোট?
মোট 10টা গরু আছে।
তাই আমরা গরুগুলো একটু দেখি, তারপর আর কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা,
10টার মধ্যে এটা একটা।
হ্যাঁ, এটা একটা,
কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এটা আমি দামন নিয়েছিলাম বকনা।
বকনা। কতদিন আগে?
হ্যাঁ, 3.5 বছর হবে, 3 বছর আপ হবে।
আর আপনার এখানে এসে কয়টা বাচ্চা দিয়েছে?
এই একটা ফার্স্ট টাইম প্রথম।
আচ্ছা, দুধ দেয় কতগুলো?
দুধ 18 লিটার দেয়।
সব দুধ বিক্রি করেন তো? কত করে দুধ যাচ্ছে আপনার এলাকায়?
হ্যাঁ, দুধ বিক্রি। আমার এলাকায় তো 60 টাকা 70 টাকা।
আচ্ছা, তার মানে ভালো দাম, খারাপ না।
আমি না,
আচ্ছা, গরুটাকে প্রতিদিন আপনি কি কি খাওয়ান বলেন তো?
খোল খাওয়াই, ভুসি খাওয়াই, ফিট খাওয়াই, কাঁচা ঘাস, খড়।
হুম। আচ্ছা, কাঁচা ঘাস আর খড় ছাড়া যে খাবারগুলো খাওয়ান সেগুলো হচ্ছে দানাদার খাবার।
হ্যাঁ,
এই দানাদার খাবার আপনার কত কেজি দেন এটাকে?
আমার দানাদার খাবার যায় 7-8 কেজি করে যায়।
তো এটা কেন খাওয়ান এটা কি জানেন?
এটা খাওয়ায় দুধের মানে শরীর যেন ভালো থাকে, আপনার দুধ বৃদ্ধির জন্য।
আচ্ছা, তো শুধু তাই করলে হবে না তো, গরুটা দরকার কতগুলো আর খাওয়াচ্ছেন কতগুলো এটা জানতে হবে, ওটা একটা হিসাব আছে।
হ্যাঁ, ওটা একটা হিসাব আছে।
আপনার গরুটার ওজন কত বলেন তো?
ওজনটা ওইভাবে বলতে পারবো না,
কত? 300?
ওই রকমই 300 কমই হবে নাকি।
আচ্ছা, 300 যদি হয় তাহলে লাগবে হলো 300 গ্রাম প্রোটিন। আর দুধ দেয় কত? 18 লিটার।
18 লিটার।
18 লিটার লাগবে, প্রতি লিটার দুধের জন্য লাগবে 80 গ্রাম প্রোটিন। তাহলে এটা মোট কত গ্রাম প্রোটিন হলো? তাহলে আপনার লাগবে 1440 গ্রাম হলো প্রোটিন লাগবে আপনার। 14 আর 3 হলো কত হয়?
14 আর 3 17।
17 লাগবে, 1800 গ্রাম প্রোটিন লাগবে আপনার। এই 1800 গ্রাম প্রোটিনের মধ্যে ঘাস কত কত খাওয়ান?
খা জমির তো ইচ্ছা মতো খায়, তা তো খায়।
হ্যাঁ, ইচ্ছা মতো খায়। কত? 15 কেজি, 20 কেজি? তাহলে 20 কেজি যদি খায়, 400 গ্রাম প্রোটিন আপনার এখানে চলে আসলে, প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন। তাহলে আপনার ওই 1900 থেকে 1800 থেকে 1800 থেকে 4 বিয়োগ করলে কত? 1400 গ্রাম প্রোটিন থাকে।
1400,
কেজি দানাদার খাবারে থাকে যদি সঠিক হয় তাহলে 200 গ্রাম প্রোটিন। তাহলে 7 কেজি দানাদার খাইলে এটা ঠিক হয়ে যাবে। হিসাব কিন্তু মোটামুটি আপনার ঠিক আছে, কিন্তু অজান্তে ঠিক হয়ে গেছে এটা।
7 কেজি।
জানতে নয়।
না না না, জানতেন না।
আচ্ছা, আপনার যে পরে যে দেশিটা দেখতেছি, এটার বয়স কত, কেমন, কটা বাচ্চা দিচ্ছে?
এটা তো 2-3টা পার হবে।
তাই এটাকে দুধ দেয় না?
না, এলা দেশিগুলোর দুধ হয় না।
দুধ নেওয়া হয় না। এই যে বাচ্চাটা, সুন্দর বাচ্চাটা হয়েছে, এটা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, এটা এরা বেশি।
এর বয়স কত?
বয়স 2.5-3 মাস হবে।
আচ্ছা, এই যে পরে এই যে গাভীটা দেখতেছি,
ওটার বাচ্চা ওই পাশে আছে,
আচ্ছা, এটা ক্রস করে সংকরণ করে এই বাচ্চাটা হয়েছে।
খরচ নাই এটার থেকে এটা ফার্স্ট। ওটা
ও, এটা আপনার এরে না বোকরা? বোকনা।
বক না,
আচ্ছা, এর বয়স কত?
7 মাসের একটু বেশি হচ্ছে।
এ কি দেখো দুধ খায়?
না, দুধ খাওয়ায় না,
দুধ খাওয়ান না। ওর মা তো এখন দুধ দিচ্ছে নাকি?
দুধ দিচ্ছে 7 মাস গাব তো, আমি ধীরে ধীরে এখন বন্ধ করে দিচ্ছি 7 মাস।
আপনার নেন? হ্যাঁ হ্যাঁ, নিয়ম হচ্ছে আস্তে আস্তে কমিয়ে দেওয়া, কমিয়ে দিয়ে বন্ধ করে দেওয়া।
হ্যাঁ,
এটা যখন বাজারে বিক্রি করেন দাম কত হতে পারে?
এটা তো বাজার মূল্য এখন 80 থেকে 90 হাজার হবে।
তো এটা নিয়ে আগাম। আচ্ছা, ওই যে সুন্দর একটা সার দেখতেছি আপনার, এটা বয়স কত?
হ্যাঁ, 2 বছরের বেশি হবে। ঈদের মধ্যে বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
মানে এটা কি? আচ্ছা, এটা কি আপনার গোয়ালের বাছুর না আপনার?
গোয়ালেরই বেশি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হতে পারে এখন?
এ তো 1,20-30 হাজার হবে বাজার মূল্য।
সুন্দর কিন্তু বাছুরটা আপনার। আচ্ছা, তারপর ওই যে গাভী একটা দেখতেছি, ওই যে গাভীটা, ওটা কটা বাচ্চা দিচ্ছে?
ওটাও 5-6টার বেশি হবে।
আচ্ছা, এই যে পরে ছোট বাচ্চাটা দেখতেছি, দুধ কতগুলো দেয়?
দুধ হয় না এলে।
দুধ দেন না, দিলেও নেন না আপনার শ্বশুর।
না, এটা বাছুরের জন্য।
আর এই যে, হ্যাঁ, আর এই যে বকনাটা এই পাশে, বকনা নাকি এরে?
হ্যাঁ, এটা বক না।
আচ্ছা, এটা গ্রামের মানুষ কৃষিকাজের পাশাপাশি, মানে ধান চাষের পাশাপাশি এই গরু চাষ করে, goru palan করে, এটা কি লাভজনক?
জি হ্যাঁ হ্যাঁ, লাভজনক। হ্যাঁ, এটা মানে আমার পারিবারিকভাবে থেকে করে আসতেছে, আমি সেই হিসাবে গরু লালন পালন করতেছি।
আচ্ছা, আপনি একটা গ্রাজুয়েট ছেলে, চাকরি পাওয়ার কথা, প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ার কথা, কিন্তু আপনি তা না করে কৃষিকাজ করছেন, এটা কি আপনার হীনমন্যতায় ভোগেন?
জি জি হ্যাঁ, খারাপ লাগবে তো, লেখাপড়া করেও চাকরি বাকরি তো আমাদের যে অবস্থা, সেই হিসাবে লেখাপড়া এখন তো মনে করেন যে জনসংখ্যার হার বেশি, সেই হিসাবে আমাদের মনে করেন যে চাকরি সেই হিসাবে হয় না, কৃষি কাজ করা লাগে বেকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে আপনি বেকার আর কি, এই কৃষিকাজ করতে হয় আর কি।
হ্যাঁ
তো তাতে কি এখানে কি লাভ আসতেছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, লাভ তো আসে। বছরে আমি ওইটুকু ওইভাবে হিসাব করিনি এখনো, মানে
তবে হ্যাঁ
পালতেছি, বিক্রি করতেছি, খাওয়াচ্ছি, ওই বিক্রি টাকা দিয়ে বাছুর, মানে এই বাছুরটা আর কয়দিন 6-7 মাস বয়স হলে আমি বাছুরটা বিক্রি করে দেবো।
হুম
মানে বেশি বড় করবো না, এটা শখে দুই একটা বড় করি, তাছাড়া বাছুর অতটা বড় করি না।
হুম
মানে আমার চিন্তা ভাবনা দুধের জন্য গরু পালন করবো আমি, এটা কি ধীরে ধীরে কমে দেবো আমি, দিয়ে ফিজিয়ান জাতের গরুগুলো পালবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেন?
মানে দুধের টাকা দিয়ে আমার মনে করেন যে হলো খাওয়ারটা মেকআপ হবে, আর খাওয়ার টাকাটা মেকআপ হলে আমার বাজেটটা মনে করেন যে লাভ হবে।
হুম, এতে কি মনে হচ্ছে আপনার কি প্রশিক্ষণ নেওয়া দরকার, না যেটুকু জানেন সেটা যথেষ্ট?
হ্যাঁ, জ্ঞানের তো অভাব নেই, প্রশিক্ষণ নেওয়া যাবে তা তো অবশ্যই।
হ্যাঁ, তাহলে প্রশিক্ষণ নেওয়া যাবে তো, নিলে আরো ভালো হবে তো, তাই না? আপনার বয়স কত?
আমার বয়স 28-29 বছর।
তার মানে আপনি যুব উন্নয়ন অধিদপ্তরের নাম শুনেছেন?
জি
ওখানে কি প্রশিক্ষণ হয় আপনি জানেন?
জানি।
গেছেন কি কখনো?
না, কখনো যাইনি।
যাবেন কি?
যাবো তো অবশ্যই।
অবশ্যই যাবেন। তো সুপ্রিয় দর্শক, এ ফাঁকে আপনাদের বলে নিই, যদি আপনার বয়স 18 থেকে 35 বছর হয় তাহলে অবশ্যই আপনি যদি প্রশিক্ষণ দিতে চান এবং খামার করতে চান তাহলে আপনার নিজ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে গিয়ে যোগাযোগ করুন, আপনার প্রশিক্ষণ হবে। আর আপনার সঙ্গে কথা বললাম, যুবকথাকে সময় দিলেন, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তো আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।